বিচ্ছিষ্ট ভোগী হওয়ার কারণে বিগত রেজিমের সাথে তারা যুক্ত হয়ে যাওয়ার কারণে তাদের হিরোগিরি কিন্তু আর নাই এই জায়গাতে পায়ুকামকে আমার উপরে চাপিয়ে দিতে চাচ্ছে বিভাজন তো আমরা তৈরি করছি না বরং যে ফ্যাসিজম এবং ফ্যাসিস্টরা আমাদের এই দেশকে একটা বড় বিভাজন করে রেখেছিল বিগত সময়ে বিভিন্ন স্বার্থে তার একটি ছিল যে এই দেশের মানুষকে স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি বানিয়ে রাখা ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিভাজন এখন নতুন একটা তৈরি হচ্ছে যারা আমাদেরকে স্বার্থান্বেষী মৌলবাদী ট্যাগিং করছেন অসাম্প্রদায়িক চেতনা এবং বহুত্বের বিরুদ্ধে কুৎসা বিদ্বেষ ঘৃণা ছড়াবার সংখ্যা হুমকির বাতাবরণ সৃষ্টির প্রচেষ্টা আমরা কিছু বললেই তারা এই ধরনের শব্দের মার আমাদেরকে বিভাজন সৃষ্টি করার জন্য চেষ্টা করছেন আমি আপনাদের কাছে বলতে চাই দেখেন যে ইসলাম বিদ্বেষী তো আমরা কাউকে বানাতে চাই না কিন্তু আপনি আপনার লেখনিতে আপনার বক্তব্যে যদি সেটার প্রকাশ করে থাকেন তাহলে আপনাকেই তো সেই বিষয়টি ক্লারিফাই করতে হবে আমি ছোট্ট একটু উদাহরণ হিসাবে আপনাদেরকে বলতে চাই আমাদের যারা সনাতন ধর্মালম্বী এখানে আছেন এখন এই সনাতন ধর্মালম্বীর বিশ্বাসের বিপক্ষে কেউ যদি একজন যে বলে এই আপনি মাথার মধ্যে সিঁদুর দেন কেন এই সিঁদুর দিলে তো আপনি অনেকের তা আলাদা হয়ে যান এটা ভালো কাজ নয় কেউ যদি বলে যে দুর্গার দশটা হাত দশটা হাত হবে কেন নয় হলো না কেন এগারো হলো কেন অথবা কেউ যদি বলতে চায় যে ধরেন যে কালি তিনি দেখতে কালো তিনি কেন কালো থাকবে তিনি অর্ধেক সাদা হবে অর্ধেক ফর্সা হবে এই কথা যদি কেউ হিন্দু ধর্মের বিপক্ষে যে বলে আপনি তাকে কি বলবেন আপনি বলবেন হিন্দু বিদ্বেষ 是。 তো অথবা এরকম কথা সে বলতে পারেন এটা তো ধর্মবিশ্বাসের অংশ শুধু এটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না তাহলে আমার ধর্ম বিশ্বাসের অংশ হচ্ছে যে একজন প্রাপ্তবয়স্ক নারী সে হিজাব পড়বে সে ওড়না পড়বে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সে একজন মেয়ের সাথে বিয়ে করবে একজন প্রাপ্তবয়স্ক নারী তার সাথে একজন ছেলের বিয়ে হবে কিন্তু আপনি এই জায়গাতে পায়ুকামকে আমার উপরে চাপিয়ে দিতে যাচ্ছেন। একজন পুরুষ তার দাড়ি রাখবে এইগুলার বিপক্ষে আপনি কথা বলছেন এইগুলার বিপক্ষে আপনি অবস্থা আপনার আপনার আচরণে প্রকাশ পাচ্ছে তখন যখন আপনাকে আমরা বলছি যে আপনি ইসলাম ধর্মের বিপক্ষে বৈষম্যমূলক কথা বলেছেন আপনি তখন উল্টো আমাকে ট্যাগিং করছেন তাহলে বিভাজন তো আমরা তৈরি করিনি বিভাজন তো মূলত তাদের পক্ষ থেকে আসতেছে দেখেন এখানে একটি বিষয় আমরা কেউ কিন্তু কারো প্রতিপক্ষ নই আমরা এখানে কেন কারো প্রতিপক্ষ হতে যাব আপনাদের কাছে যদি আমরা বলে থাকি এবং আপনারা যদি খেয়াল করে থাকেন যে আমাদের দেশে অনেকগুলি কথা এখন চলমান আছে আমি আপনাদের কাছে সুস্পষ্ট করে একটি কথা বলতে চাই বর্তমান সময়ে অনেকে বলছেন অনেকেই রাস্তায় ছিল তারা এসেছিল তারা হিরো আমরা কারো হিরো হওয়াকে অস্বীকার করছি না কিন্তু সাথে সাথে এটিও স্মরণ করাই দিতে চাই সাকিব আল হাসান এবং মার্শাফি বিন মর্তুজা বাংলাদেশের সাথে খেলার সময় কম ম্যাচে তারা ম্যান অফ দ্য ম্যাচ হন নাই কম তারা ম্যান অব দ্য সিরিজ হন নাই কিন্তু উচ্ছিষ্ট ভোগী হওয়ার কারণে বিগত রেজিমের সাথে তারা যুক্ত হয়ে যাওয়ার কারণে তাদের হিরোগিরি কিন্তু আর নাই হিরোগিরি কিন্তু তাদের চলে গেছে তো আপনি আন্দোলনের সময় অনেক বড়ো অবদান রেখেছেন আমরা অস্বীকার করছি না কিন্তু আপনি যখন ইসলামের বিপক্ষে অথবা আপনার প্রকাশ্য অবস্থানে কথা বলবেন আপনি কিন্তু ওই হিরোত্ব আর সবসময় ধরে রাখতে পারবেন আমাদেরকে অনেকে বলেছেন আপনার আন্দোলনের সময় কই আমরা জিজ্ঞাসা করতে চাই যাদেরকে এখন মাস্টারমাইন্ড বলতেছেন আমাদের প্রধান উপদেষ্টার উপদেষ্টা হয়েছেন এছাড়াও আরও অনেকের নাম বলছি না তারা আন্দোলনের সময় রাস্তায় কোথায় ছিলেন সুতরাং কেবলমাত্র ফ্রন্ট লাইনার না বিহাইন্ড দ্য লাইনার এটাও আপনারা হিসাব করে দেখেন আমি আপনাদেরকে বলতে চাই একটু খেয়াল করে দেখেন যে এই সময়টুকুতে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তাদের কাছে আমরা গেছি তারা আমাদেরকে থেকে আপ্লুত হয়ে গেছেন তারা বলতেছে আপনাদের কথা শুনেছি আপনাদের বক্তব্য শুনেছি পনেরো বছর ধরে আমাদের কণ্ঠকে কিন্তু দাবায় রাখা যায় নাই আমরা প্রকারান্তরে এই চার লক্ষধিক মসজিদ থেকে সাত কোটি মানুষকে প্রত্যেক জুমাতে কিন্তু আমরা প্রত্যেকবার কথা বলেছি সুতরাং মাস্টারমাইন্ড আপনারা বলছেন এটা বাংলাদেশে মজার শব্দ হয়ে গেছে আপনি মাস্টার মাইন্ড যারা আহত হয়েছে শহীদ যারা হয়েছে তাদের পরিবারের পিতা মাতার কাছে যে জিজ্ঞাসা করবেন যে আপনারা কোন কারণে এসেছিলেন আপনি শুধুমাত্র শহীদ আবু সাইদ যিনি বুক পেতে দিলেন দিয়ে শহীদ হলেন উনার স্ট্যাটাসগুলো যদি আপনি চেক করে দেখেন তাহলে দেখবেন তিনি সেই জায়গায় ইসলামের প্রতিনিধিত্ব করেছেন আমি কেবল একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই আমরা আপনাদের আমরা আপনাদের সাথে কখনো প্রতিপক্ষের খেলায় মারতে আসি নাই কিন্তু আপনারা কথায় কথায় মাঝে মাঝে বলেন যে আমাদের সাথে জন আকাঙ্ক্ষা আছে আপনাদের জন আকাঙ্ক্ষার পরিধি কতটুকু আপনাদের জন আকাঙ্ক্ষার বিকাশ কতটুকু আপনি যদি একটু টেস্ট করে দেখেন যারা শহীদ হয়েছে তারা আহত হয়েছে তারা ইসলামকে কিভাবে লালন করে তারা কোন বৈষম্য দূর করার জন্য এখানে এসেছিল সুতরাং বিভাজন কিন্তু আমরা করতে চাই নাই কিন্তু আপনাদের কথাই কিন্তু এই বিভাজনগুলো চলে আসছে আপনাদের কতগুলো কথা আমাদের হৃদয় লেগেছে আপনারা বলেছেন যে এই দেশের মানুষের যেই সংস্কৃতি সেই সংস্কৃতি আমাদের পাঠ্যপুস্তকে উঠে আসতে হবে আমি জিজ্ঞাসা করি এই দেশের মানুষ কি পায়ুকামের সংস্কৃতিকে লালন করে অসভ্যতাকে লালন করে লজ্জাহীনতাকে লালন করে আপনার আমার বাচ্চাদেরকে উন্মুক্তভাবে দিন রাত ঘুরতে দিবে রকম যেই জায়গাতে তাদের নিরাপত্তা থাকবে না এই সংস্কৃতিকে লালন করে এটা তো লালন করে না তাহলে আপনার সাথে তো আমার কথার মিল আছে আপনি পার্শ্ববর্তী একটা দেশের কথা বলেছেন দূরবর্তী একটা দেশের কথা বলেছেন সেই সংস্কৃতি থাকবে না তো আমাদের সংস্কৃতির মধ্যে তো আমরাও সেই একই কথা বলছি তাহলে কেন আপনি আমাদেরকে প্রতিপক্ষ বানাতে যাচ্ছেন আমরা তো আপনাদের প্রতিপক্ষ নয়